সর্বনিম্ন কত টাকায় পাবে মহিষ?
সর্বনিম্ন নব্বই হাজার,
নব্বই হাজার টাকায় মহিষ পাবে।
নব্বই হাজার টাকা মহিষ আছে আমার কাছে।
আর গরু আছে সর্বনিম্ন কত টাকায়?
গরু এরকম আশি হাজার টাকা দামের আছে।
আশি হাজার টাকায় গরু পাবে, নব্বই হাজার টাকায় মহিষ পাবে ঢাকা থেকে।
জি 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 ঢাকা থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম মানে
এবং সব এগুলো চড়া খাওয়া মহিষ, গরু গরু সব চড়া খাওয়া, একদম ন্যাচারালভাবে ঘুরে ফিরে খায়। বিভিন্ন প্লটে গাছ লাগানো আছে, যার যে ঘাস খুশি ঘাস খায়।
আচ্ছা, সীমিত দাম থেকে বেশি সব ধরনের গরু পাচ্ছে।
সব ধরনের গরু আছে। এবং যে দাম চাইলাম এই দামের থেকেও যদি কারো কাছে টাকা পয়সা কম থাকে, পছন্দ হয়ে যায়, তাহলে টাকা নিয়ে কোনো সমস্যা নেই আমার কাছে।
আচ্ছা আচ্ছা, আপনার
আমার আল্লাহ অনেক কিছু দিচ্ছে। আমি আমার আব্বার যে সম্পত্তি পেয়েছি, আমি অবশ্য তেমন কেনা বেচা করি নাই, ওই সম্পত্তি ধরে রাখতে পারছি।
আচ্ছা আচ্ছা, যাক, আপনার পুরান ঢাকার মানুষ, হৃদয়টা অনেক বড়। চলেন গরু দেখি।
চলেন আরো গরু আছে খামারের ভিতরে।
Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দুই হাজার চব্বিশ কুরবানি উপলক্ষে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আকর্ষণীয় যে সমস্ত গরু রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আজকে কি দেখাচ্ছি। আজকে নিয়ে এসেছি আপনাদেরকে ঢাকা কেরানীগঞ্জ। আর কেরানীগঞ্জ কিন্তু গরুর জন্য বিখ্যাত, আপনারা জানেন। এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ বসুন্ধরা রিভার ভিউ। তো এখানে মালেক শিকদার ডেইরি। তো দেখতে পাচ্ছেন ওনারা দীর্ঘদিন যাবৎ গরু পালন করেন। তো উনি এখন ওনার বাবা পালন করেছেন, এখন উনি পালন করেন। ওনাদের অনেক জায়গা এখানে ছেড়েও পালন করেন। এটা হচ্ছে ওনাদের গাভীর বাচ্চা, মাশাআল্লাহ, নাম দিয়েছেন সম্রাট। তো আজকে আমরা এই সম্রাট সহ আরও অনেক গরু রয়েছে এখানে, বুট্টি গরু রয়েছে, আপনার শাহিওয়াল রয়েছে, দেশি রয়েছে, পাশাপাশি দেখতে পাচ্ছেন ওইদিকে মহিষ ওনারা ছেড়ে পালন করেন। আজকে আপনাদেরকে সেগুলো একটু দেখাবো। ওনার এখান থেকে আপনারা আশি হাজার টাকায় গরু, নব্বই হাজার টাকায় মহিষও নিতে পারবেন। তো চলুন আমরা ঘুরে ঘুরে মালেক শিকদার এগ্রোটা দেখি এবং আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি, ভালো আছি আপনাদের দোয়ায়।
তো আসলাম ভাই, আপনার বাগান বাড়িতে এসে তো মাশাআল্লাহ দেখতেছি বিগ সাইজের, এবং ওইদিকে মহিষ ছাড়া ঢাকা শহরের ভিতরে আপনি মহিষ ছেড়ে পালন করতেছেন। আসলে সবকিছু আমার কাছে অবাক লাগতেছে। আজকে আপনার খামার নিয়ে একটু কথা বলবো। প্রথমে আপনার পরিচয়টা একটু দিবেন।
জি আমি মোহাম্মদ আসলাম শিকদার। আমার প্রয়াত আব্বা হাজী আব্দুল মালেক শিকদার, ওনার নামে আসলে এই খামারটা এখন ধরে রাখা।
আচ্ছা,
এটা আমাদের প্রত্যেক এই এলাকা ছিল নিচু জমি, এই জমিগুলিতে ফসল হইতো, ফসল ধান চাষ করা হইতো, কলই বিভিন্ন রকম ফসল হইতো এখানে।
হুম
এখন আবাসিক এলাকা হয়ে যাওয়াতে এখন এখানে বালি, বালির মধ্যে অন্য কোনো ফসল হইতেছে না। কিন্তু গরুর ঘাস কিন্তু আমি গরুর গোবর দিয়ে শুধু মানে জৈব সার, হ্যাঁ পুরো এলাকায় আমি গাছ লাগাইছি পাঁচচল্লিশ বিঘা জমির মধ্যে, পঁয়তাল্লিশ বিঘা জমির মধ্যে আমাদের এবং আমার নিজস্বই বেশিরভাগ।
পুরো এলাকাতে দেখতেছি যে গাছ। আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে পঁয়তাল্লিশ বিঘা কি আপনাদেরই? আচ্ছা, পুরা পুরা এলাকাই তো আপনাদের।
জি, অনেকটা এই এলাকাটা আমাদেরই।
এই জন্যই কি আপনি ছেড়ে মহিষ পালন করতেছেন?
জি, গরু আমার সব ছাড়াই থাকে, এগুলিও ছাড়া থাকে, শুধু রাত্রেবেলাই করি, বা দিনে কিছু রোদ্রের সময় থাকে, আবার একটু পরে বিকালবেলা বের করে দেবো।
গরু তো দেখলাম কয়েকটা ছাড়া। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে ঢাকা শহরের ভিতরে গরু ছাড়, গরু এবং মহিষ উনি ছেড়ে পালন করেন, আবার কি নিজেরাই খাওয়া দাওয়ার পরে চলে আসে?
নিজ নিজেরা আবার চলে আসে, দুপুরবেলা শুধু রেস্টে থাকে এখানে। এই যে এখন একটু পরে একটু পরে নিজেরাই চলে যায়।
আচ্ছা আচ্ছা, নিজেরাই আসে নিজেরাই যায়। আচ্ছা, খুব ইন্টারেস্টিং, মানে নিজেরাই আসে নিজেরাই আবার চলে যায়, আবার মন মতো ওর দুধের মতোই চলে, কোনো সমস্যা হয় না,
হ্যাঁ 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 হ্যাঁ, না না, মাঝে মাঝে গিয়ে হয়তো বা দু একটা একটু দেরি হয়ে গেলে, সন্ধ্যা হয়ে গেলে না আসলে একটু আশেপাশে থাকে, একটু নিয়ে আসতে হয় মাঝে, সব রেগুলার না, প্রত্যেক দিন এটা হয় না।
নিয়ে আসতে হয় মানে। আচ্ছা আচ্ছা, দুই একটা অলস ভাবে পড়ে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো মাশাল্লাহ ভাই, কুরবানি উপলক্ষে কয়টা প্রস্তুত করেছেন এরকম?
এখানে আমার গরু ছিল একশো বিশটা।
হুম
রোজার মধ্যে সবাই এখানে এসে, যেহেতু ছাড়া গরু থাকে, রোদ্রে থাকে না, ভিটামিন ডি, এই জন্য সবাই এসে এলাকাতে, আবাসিক এলাকা, সবাই এসে ধরে যে ভাই আমাদেরকে দেন, আমরা ভালো দাম।
হুম হুম
প্রায় যখন নাকি বাজারে ছয়শো টাকা কেজি ছিল, পাঁচশো আশি টাকা কেজি ছিল, তখন আমার ওর বেশিরভাগ গরু তখন নিয়ে গেছে এরা আটশো পঞ্চাশ টাকা, আটশো টাকা, এর নিচে কোনো বিক্রি করিনি আমি।
আটশো করে, আটশো করে আপনি জবাই করে আটশো করে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাক তো।
এখন যেগুলি আছে আমার, এখন যেখানে চল্লিশ পঞ্চাশটা যাই আছে, একটা খামারে যদি আপনি দুই হাজার গরু দেখেন, ওখান থেকে বাছাই করলে যদি বিশটা পঞ্চাশটা করে বাই করেন, আমার এখানে তার চেয়ে এই যে কয়টা আছে এই কয়টা সব ওইগুলি চেয়ে সবগুলি সুন্দর হবে, বাছাইকৃত গরু এবং ন্যাচারাল খাদ্য খাওয়া সব।
আচ্ছা, সব বাছাইকৃত গরু। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি কোনো ঘাসের মধ্যে আমি ইউরিয়া সার ব্যবহার করি না, গোবর সার ব্যবহার করে ঘাস উৎপাদন করি না না না।
আচ্ছা আচ্ছা, কোনো সার ব্যবহার করেন না। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একজন অরিজিনাল লোক পেলাম যিনি ঘাসেও আপনার সার ব্যবহার করে না, কীটনাশক ব্যবহার করে না। তো মাশাআল্লাহ ভাই, এটা কিভাবে তৈরি করলেন?
এটা আমার গরুর বাচ্চা, গরুর পেট থেকে হয়েছে।
আপনার একদম গাভীর বাচ্চা?
হ্যাঁ, ওই গাভীর তিরিশ লিটার দুধ হইতো, প্রায় সব দুধই ও খেতে পারতো।
আচ্ছা,
গাভীর দুধ যখন খায় তখনই ও গাভীর কাছাকাছি চলে আসছে। এরকম একটা বাচ্চা, আড়াই বছর বয়স, এই দুইটা যাচ্ছে মাত্র।
কি নাম এটার?
এর নাম রাখছে এবার কেরানীগঞ্জের সম্রাট।
কেরানীগঞ্জের সম্রাট। আচ্ছা, দর্শকদেরকে আসলে কেরানীগঞ্জের সম্রাটটা দেখাই, পাশাপাশি তো আরো গরু দেখাবই। মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা দেখেন, আসলাম ভাই মনে হয় আমরা যদি দাঁড়াই গরুর সাথে, গরুই মনে হয় বড় হবে।
গরু দাঁত দিয়েই করতে হয়।
আচ্ছা আচ্ছা, এদিকে দাঁড়ান দেখি একটু দর্শকদেরকে দেখাই কেরানীগঞ্জের সম্রাট। কত বছর পালন করতেছেন?
আড়াই বছর।
আড়াই বছর। তো ভাই আপনার এই সম্রাটটা কেমন ওজন হয়েছে?
এটা ডাক্তার সাহেবরা বডি মাপ মেপে যে কৃমির ওষুধ দেয়, এতে যখন বিশটা ওষুধ দেয় ওই হিসাবে মনে করতেছে আমি চোদ্দোশো, কিন্তু আমি একটু, ওরা তো হাই ডোজ দেয়, আমি একটু দু একটু কম খাই, আঠারোটা করে কৃমির ওষুধ খাওয়াই, ওই হিসাব করে আমি বারোশো চিন্তা করি, আমি বারোশো প্লাস হবে।
আচ্ছা, বারোশো মানে ওষুধের উপর বা আপনার গরুর মাংসের ওজনে কি?
হ্যাঁ, বডি ডাক্তাররা যখন নাকি ওষুধটা দেয় তখন বডি মাপ দেয়। আমার তো আর আমি তো কমার্শিয়াল ফার্ম না, আমার তো তো আমার স্কেল নাই, ঠিক আছে।
হুম হুম
বডি মাপে লম্বা এই মেপে যখন নাকি বিশটাই দেয় তখন আমি হিসাব করি যে হয়তো বা বারোশো বা চোদ্দোশো আছে, তো বারোশো প্লাস আমি মনে করতেছি।
আপনি মনে করতেছেন?
জি
আচ্ছা যাক, বারোশো কম বেশি হতে পারে, এটা স্বাভাবিক।
জি জি,
তো মাশাল্লাহ বিগ সাইজের সম্রাট, কেরানীগঞ্জের বিগ সাইজের গরু সম্রাট, মাশাল্লাহ শিকদার পরিবারের। তো ওইদিকে দেখতেছি তারা কি আসলে গরু দেখতে আসছে নাকি?
হ্যাঁ রেগুলার এরকম ভিড় হয়।
আচ্ছা, আমরা একটু ওদের ওনাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনাকে দেখছি যে অনেকক্ষণ দাঁড়িয়ে গরু দেখতেছেন, আসলে কি গরু ক্রয় করতে আসছেন না এই এলাকার আপনি আত্মীয় স্বজন?
না না, আমি এলাকার আত্মীয় স্বজন না, আমার বাড়ি ফকিরেরপুল। তা আমি জি আমি ফকিরেরপুল থেকে আসছি।
ফকিরাপুর।
গত বছরে ফার্মের থেকে আমার গরু না হয়েছে, বাবা পাঠাইছিল। তো এবার আপনার ফোন দিয়েছি এখানে ফার্মে, ফোন দেওয়ার পরে শোনাম ওনাদের একটা বড় গরু আছে। এক নম্বর গরুটা দেখতেও আসা, এখন এসে দেখি আপনারা আপনারা কোন টিভির থেকে আসছেন?
আমরা krishi tv channel.
তা যাক আলহামদুলিল্লাহ, আমার ভালো সৌভাগ্য যে আপনাদের সাথে আমার দেখা হয়েছে, আমি আপনাদেরকে সাক্ষাৎকার দিতে পারলাম।
আচ্ছা আচ্ছা
তো এই জন্য আমিও গরুটা দেখে আমারও পছন্দ হয়েছে। আসলে আমার দেখে বড় পছন্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে যাক, আপনারা বড় বড় গরু সবসময় দিয়ে থাকেন।
জি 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 আলহামদুলিল্লাহ জি।
আচ্ছা যাক, পছন্দ হয়েছে। আচ্ছা আচ্ছা। তো আসলাম ভাই, আপনার এই সম্রাটের কেমন দাম চাবেন?
জি, এখন আগে তো বিশ পঁচিশ লাখ টাকা চাইছি, সবাই অন্য অন্য খামার যেগুলি চায় ওরকম হিসাব করে চাইছি আগে, কিন্তু আমি তো আসলে আমি তো আসলে আমি তো আসলে না, আমি কোনো কমার্শিয়াল খামার না আমার, ঠিক আছে।
বাস্তবতা চাইতে হবে। হুম হুম
আমার যা খরচ হয়েছে এরকম পাইলেই যার পছন্দ হয়, যদি কেউ অনেকে আছে গত বছরে তো করছি আমি, অনেকে আছে যদি কোনো পছন্দ হয়ে যায় টাকা কম আছে আমি দিয়ে দিই, ওই দাম নিয়ে ওইরকম যে একেবারে আমি কিনে আনি না, এটা যে আমার ওই দামে বিক্রি করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার পালের গরু।
এখন আমি চিন্তা করতেছি বারো লাখ টাকা অন্যান্য খামার থেকে কম হইলে বারো লাখ টাকা চিন্তা করতেছি আমি, তারপরে যদি কেউ আবদার করে সেটাও আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, বারো লাখ হচ্ছে চাওয়া দাম, তারপরে আলোচনা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ বিগ সাইজের গরু, বারো লাখ হচ্ছে চাওয়া দাম, আলোচনা করতে পারবে। পাশাপাশি তো আরো গরু আছে, চলেন একটু দেখাই।
অনেক গরু আছে আমার কাছে।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা শাহিওয়াল, দেশি আমাদের শাহিওয়াল।
এটা শাহিওয়াল, দেশি শাহিওয়াল। কেমন আছে এটা মাংসের ওজন যদি বা লাইভ ওয়েট পুরাটা হিসাব করি?
এটা পুরোটা হিসাব করলে ছয়শো,
ছয়শো কেজি। কেমন দাম চাবেন এটা?
এটা সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ। আলোচনার সুযোগ আছে।
তারপরে হ্যাঁ আলোচনার সুযোগ আছে আমার কাছে, কারণ আমি কোনো কিনে আনি নাই, যদি যেরকম হয় ওরকম যার কারোর কাছে কম থাকলে আমি দিতে রাজি আছি, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই যে
অনেকের পছন্দ হয়ে গেলে যদি কম হয় কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা খুব সুন্দর গরু, এটাও মনে হয় দেশি।
হ্যাঁ এটা দেশি, পিওর দেশি, সব দুই দাঁতের, সব দুই দাঁত, কোরবানি চলবে।
আচ্ছা, কয় দাঁতের এগুলো? সব দাঁত, কুরবানি চলবে। এটা কেমন আছে লাইভ ওয়েটটা?
এটা সাড়ে পাঁচশো হতে পারে।
সাড়ে পাঁচশোর মতো।
জি,
এটা কেমন দাম চাবেন?
এটা সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ। চলেন আরো আছে দেখি। এদিকে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা শাহিওয়াল আর আমাদের দেশের মধ্যে ক্রস সিন্ধি।
দেশি ক্রস। আচ্ছা আচ্ছা, এটা তো বেশ বড় সড়ো। এটা কেমন আছে লাইভ ওয়েট?
হ্যাঁ হ্যাঁ, এটা সাড়ে ছশোর কাছাকাছি হবে।
সাড়ে ছয়শো কাছাকাছি। এটা কেমন দাম চাবেন?
আমাদের তো বডি মাপের ডাক্তাররা যে ওষুধ খায় ওই হিসাবে বলি আর কি, আমরা আমাদের স্কেল করা নাই, কিন্তু এটা চাই ছয় লাখ ষাট
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন? ছয় লাখ ষাট চাওয়া দাম, আলোচনা যথেষ্ট সুযোগ আছে।
চাওয়া দাম, আলোচনা যথেষ্ট সুযোগ আছে।
না, আপনার গরু সুন্দর সুন্দর আছে, চলেন আরো দেখাই দর্শকদেরকে, আসলে দেখাইতে থাকি, তারা দেখুক। ইসলাম ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটাও আমাদের দেশি সিন্ধি গরু।
দেশি। আপনার এই গরুগুলোর চাহিদা বেশি পান নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবাই পছন্দ করে এই গরু।
আচ্ছা আচ্ছা, আপনাদের এদিকে বেশিরভাগ দেখি যে ঢাকার এই সাইডটাতে এই গরুগুলো বেশি কোরবান দেয়।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে চারশোর কাছাকাছি প্লাস মাইনাস।
এটা কেমন আছে? চারশোর কাছাকাছি। এটা কেমন দাম চাবেন?
এটার দাম তিন লাখ আশি।
তিন লাখ আশি। বা একটা বুটি গরু দেখেছিলাম আপনার এখানে, খুব সুন্দর, একদম তো মানে উনি কুলে নিয়ে বসে গেছে।
জি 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 জি, এটা একটা পুতুল, আর নামে তো পুতুল।
এটার নাম পুতুল।
জি,
আচ্ছা আচ্ছা, বুট্টি গরু না, খুব সুন্দর বুট্টি গরু দেখলাম অনেকদিন পর।
ভর্তি গরু।
দর্শক, আড়াই বছর।
ওইটার বয়স কিন্তু আড়াই বছর। সব গরু আমার এখানে আড়াই বছর বয়স এক সমান সবাই।
আচ্ছা আচ্ছা, আড়াই বছর না? এটা কেমন আছে বা কত টাকা দাম চাবেন?
এটার দাম চাই এক লাখ বিশ
এক লাখ বিশ বুট্টি বলে?
ভর্তি বলে।
আচ্ছা আচ্ছা, কেমন হতে পারে এটার মাংসের ওজন?
ওইটা আন্দাজ করে নাই,
আন্দাজ করা যায় না, না? খুব সুন্দর একটি বুট্টি গরু।
ওইটা তো মাংসের হিসাবে না, ওইটা হলো সৌন্দর্য হিসাবে।
এক কুলে নিয়ে নেন আপনি, কুলে নিয়ে নেন দেখি বুট্টি গরুটাকে। আসলাম ভাই, ওই পাশ থেকে কি আমাদেরকে দেখা যাচ্ছে কিনা জানি না।
জি
মাশাল্লাহ, বিগ সাইজের মহিষ,
জি, এটা আমার পালের মহিষ, সব পালের, সবগুলি।
সব পালের। এই যে এদিকে ক্যামেরাটা একটু এদিকে ধরেন, আসলে উনি যে মহিষ পালন করে আপনারা দেখেন, ওই বাহিরে ওই বাহিরে ঘুরতেছে, খাইতেছে, কোনো বাধা নাই, রশি নাই, মানে এরকম ভাবেই পালেন।
জি জি, ওই ওইটার বাচ্চা, ওইটার বাচ্চা এটা। জি,
আচ্ছা যাক, এটা খুব ভালো লাগলো। তো এটা কেমন আছে এই যে এটা মহিষটা কি জাতের মহিষ? এটা মুর্রা জাতের।
এটা মুর্রা জাতের মহিষ,
এটা কেমন আছে লাইভ ওয়েট?
লাইভ ওয়েট আছে আটশো প্লাস,
আটশো প্লাস। এটা কেমন দাম চাবেন?
সাত লাখ।
সাত লাখ। আচ্ছা, এটা চাওয়া দাম সাত লাখ। এদিকে তো আরো ছোট ছোট আছে, ওই বাহিরও আছে।
হ্যাঁ,
সর্বনিম্ন কত টাকায় পাবে মহিষ?
সর্বনিম্ন নব্বই হাজার,
নব্বই হাজার টাকায় মহিষ পাবে।
নব্বই হাজার টাকা মহিষ আছে আমার কাছে।
আর গরু আছে সর্বনিম্ন কত টাকায়?
গরু এরকম আশি হাজার টাকা দামের আছে।
আশি হাজার টাকায় গরু পাবে, নব্বই হাজার টাকায় মহিষ পাবে ঢাকা থেকে।
জি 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 জি, ঢাকা থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম মানে
এবং সব এগুলো চড়া খাওয়া মহিষ, গরু গরু সব চড়া খাওয়া, একদম ন্যাচারালভাবে ঘুরে ফিরে খাওয়া। বিভিন্ন প্লটে গাছ লাগানো আছে, যার যে ঘাস খুশি ঘাস খায়,
আচ্ছা আচ্ছা, একদম ন্যায্য মানে সীমিত দাম থেকে বেশি সব ধরনের গরু পাচ্ছে।
সব ধরনের গরু আছে। এবং যে দাম চাইলাম এই দামের থেকেও যদি কারো কাছে টাকা পয়সা কম থাকে, পছন্দ হয়ে যায়, তাহলে টাকা নিয়ে কোনো সমস্যা নেই আমার কাছে।
আচ্ছা আচ্ছা, আপনার
আমার আল্লাহ অনেক কিছু দিচ্ছে, আমি আমার আব্বার যে সম্পত্তি পেয়েছি আমি অবশ্য তেমন কেনা বেচা করি নাই, ওই সম্পত্তি ধরে রাখতে পারছি।
আচ্ছা আচ্ছা, যাক, আপনার পুরান ঢাকার মানুষ, হৃদয়টা অনেক বড়। চলেন গরু দেখি।
চলেন আরো গরু আছে খামারের ভিতরে।
ভাই যেদিকে যায় আপনার বিভিন্ন জায়গাতে শুধু গরু আর গরু, এদিকেও কয়েকটা বেঁধে রেখেছেন, এগুলো কি জাতের?
এটা হলো হাসা।
হাসা আছে, মাশাআল্লাহ, খুব সুন্দর চোট দেখতেছি হাসাটার।
জি, একদম পায়ের খুর, লেজের আগা সমস্তটাই একদম সাদা, দেখেন হোয়াইট ফুল, এক নম্বর হাসা যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা, এখানে কেমন দামের গরু আছে?
এখানে আছে চার লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ, তিন তিনের থেকে আছে।
আচ্ছা, হাসাটা কেমন দাম পড়বে?
হাসাটা চার লাখ টাকা চাই,
চার লাখ। আর বাকিগুলো সাড়ে তিন লাখ, তিন লাখ।
বাকিগুলো সাড়ে তিন লাখ, তিন লাখ।
আচ্ছা চলেন, আপনার তো আরো সুন্দর সুন্দর গরু আছে, আমরা ওইগুলো একটু দেখাই।
হ্যাঁ, আরো আরো অনেক বড় বড় গরু আছে।
তা আসলাম ভাই, এই যে দেখতেছি ছেড়ে পালন করতেছেন বিভিন্ন জায়গাতে আপনার গরু এইভাবে ছাড়া, ওইদিকে ছাগলও কি আপনার?
জি, সব সব আমার। ছাগল আছে, ভেড়া আছে, বিভিন্ন জাতের গরু আছে।
দর্শক বন্ধুরা, আসলে আপনারা আসলে আসলাম ভাইয়ের এই বাগান বাড়ি ঘুরে ঘুরে আসলে অনেক কিছু দেখতে পারবেন। তো খেপা, এটা কি জাতের?
হ্যাঁ, এটা শাহিওয়াল, পিওর শাহিওয়াল। এটা
শাহিওয়াল, পিওর শাহিওয়াল না? এটা লাইভেরটা কেমন?
এটা সাতশো প্লাস।
সাতশো প্লাস, মোটামুটি বেশ বড় সড়ো। এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাই সাত লাখ,
সাত লাখ। আচ্ছা আচ্ছা, সৌন্দর্যের উপর দামটা পাচ্ছি খুব সুন্দর।
সৌন্দর্যের উপর দামটা।
এটা কি জাতের?
ওইটাও শাহিওয়াল।
এটাও শাহিওয়াল,
শাহিওয়াল আমাদের দেশের মধ্যে ক্রস।
দেশি মধ্যে ক্রস, খুব সুন্দর, গলার ঝুল চোট।
জি,
এটা কেমন দাম চাবেন?
ওইটার দাম আড়াই লাখ।
এটার দাম আড়াই লাখ। আপনার আশি হাজার টাকার গরু কোথায়?
ওই যে
এটা কি জাতের?
এটা তো আমার ওই যে পালের হাসা হাসা জাতের গরুর বাচ্চা।
হাসা জাতের গরু না?
জি, ওইটার দাম চাচ্ছে আশি হাজার।
তো এটা কেমন দাম চাবেন? আশি হাজার। আপনার এখানে আশি হাজার টাকার গরু আছে, খুব সুন্দর গরু, এসে দেখে নিতে পারবে।
জি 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 জি, এবং কোরবানির উপযুক্ত, কিন্তু দাঁত যদিও পরে নাই, কিন্তু ফাঁক হয়েছে, বয়স হয়েছে দুই বছর।
আপনি এটা কি দেশি না শাহিওয়াল?
পিওর দেশি,
পিওর দেশি, মাশাল্লাহ। চোট আছে, গলার ঝুল আছে। কেমন আছে এটা লাইভ ওয়েট?
লাইভ ওয়েট পাঁচশো প্লাস।
পাঁচশো প্লাস। কেমন দাম চাবেন?
এটার দাম চার লাখ আশি।
চার লাখ আশি। আলোচনা তো যথেষ্ট সুযোগ আছে।
আর যথেষ্ট সুযোগ আছে।
এদিকে ছাড়া দেখতে পাচ্ছি খুব সুন্দর
জি জি, এটা ইন্দ্র ব্রাজিল,
ইন্দ্রবাজিল। এটা কত সালের জন্য?
এটা আগামী বছরের জন্য।
আগামী বছরের।
এই বছর এখন দাঁত হয় নাই এবং এ হয় নাই, আরও আছে আগামী বছরের জন্য আরও আছে।
ইসলাম ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর গরু।
জি,
কি জাতের এটা?
এটা ব্রাহ্মা সিন্ধির সাথে ক্রস।
ব্রাহ্মা সিন্ধির সাথে ক্রস। কয় দাঁতের?
জি, দুই দাঁত সে মনে হয় কিছুদিন আগে, হ্যাঁ নতুন দুই দাঁত,
আচ্ছা আচ্ছা, নতুন। কেমন আছে এটা লাইভ ওয়েটটা?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। এটা তো আপনার আনুমানিক ধারণা।
জি, আনুমানিক ধারণা, ওই ডাক্তারদের মাপে যে বডির মাপে যেটা হয় সেটা।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এর দাম চাচ্ছি সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ। পাশে একটা দেখতে পাচ্ছি কি দেশি
ওইটা দেশের মধ্যে ক্রস আছে, সিন্ধি ক্রস আছে এটা।
ক্রস আছে না? এটা কেমন ওজন আছে?
ওইটার ওজন আছে সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। এটা কেমন দাম চাবেন?
তিন লাখ বিশ।
তিন লাখ বিশ। তো আসলাম ভাই, আমি যদি আরো দুই ঘন্টা ঘুরি আপনার বিভিন্ন জায়গাতে যেভাবে গরু সব দেখাতে পারবো না।
জি
এখন তো সময়ের একটা লিমিট আছে আমাদের, বড় ভিডিও হলে এত বড় ভিডিও মানুষ দেখে না।
জি,
তো যেগুলো দেখালাম অনেকে নিতে চাবে, খুবই সুন্দর গরু, তারা কিভাবে নেবে?
তারা আসতেছে অনেকেই, এবং যারা আসতে চায় তারা আসবে। আমার নাম্বার আছে, আমার নাম্বারে যোগাযোগ করবে, আপনার নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারে।
আচ্ছা আচ্ছা, আইসা দেখা শুনা ছাড়া আছে যে যেটা যেখানে।
হ্যাঁ, আমার গরু সব ছাড়াই থাকে, এখন সব চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
দুপুরের সময় শুধু আমি একটু আটকে রাখি, রোদ বেশি থাকে, সকাল বিকাল ছাড়া থাকে সব গরু।
আর বিভিন্ন বাগানে আছে, যার যেটা পছন্দ।
বিভিন্ন বাগানে আরও আছে, যার যেখানে পছন্দ হয়।
ঠিক আছে।
আর গরু বিভিন্ন প্লটে বিভিন্ন গাছ লাগানো আছে। আমার এখানে ওই কি বলে গুয়াতেমালা যেটা বলে, ওই যে বেশি প্রোটিনযুক্ত ঘাস, প্রোটিন না, ওইটার মধ্যে ক্যালসিয়ামযুক্ত ঘাস, ওইটার থেকে শুরু করে স্মার্ট নেপিয়ার সব দেখেন না বাগানের ভিতরে, রেড রেড পাকচং।
হুম, আচ্ছা, কি খাবার দাবার দেন দানাদারের মধ্যে?
আমি দানাদারের মধ্যে সব রকমের বসি দেই, খোল দেই তিন চার রকমের, সরষের খোলটা গরমের দিনে দেই না, নারকেলের খোল দেই, তিলের খোল দেই, মুসনার খোল দেই, আর হইল সয়াবিন খোল দেই।
হুম,
আর ঘাসে আর খড় ইয়ের মধ্যে ভুসির মধ্যে সব রকমের ভুসি আর কি, বুটের ভুসি, খেসারির ভুসি, ওই যে গমের ভুসি।
আচ্ছা আচ্ছা, খুব ব্যয়বহুল খাবার দেন,
জি, এছাড়াও এছাড়াও ভিটামিনের জন্য আমি কিন্তু মিষ্টি কুমড়া, গাজর এগুলি বিভিন্ন সময় কম কম, মানে একটা পরিমাণের মতো আর কি, যে খুব বেশি না, কিন্তু কাঁচা কোনোটাই আমি সিদ্ধ দিই না, কারণ হলো গরুর কিন্তু সিদ্ধ খাবার না, গরু ন্যাচারালভাবে আসছে, আমরা আমরা সিদ্ধ খাবার খাই, গরু কিন্তু তৃণভোজী, ঘাস খাবে সে, যা খাওয়াই সব কিন্তু কাঁচা খাওয়াবো আমি।
দিয়ে থাকেন। আচ্ছা,
অনেকে আছে না যে ওই ভাত রেন্দা খাওয়ায়, ভুট্টার ফাঁকি খাওয়ায়, হ্যাঁ ভুট্টার ফাঁকিও খাওয়াই আমি, কিন্তু রেঁধে না, ওই ইয়ের বসে ইয়ের সাথে, ওই ঘাসের সাথে।
কিন্তু রাধা দেন।
আর সাইলেজ যা আছে সব কিন্তু আমার নিজস্ব, আমি কিন্তু অন্য সাইলেজ কিনে খাওয়াই না, এই ঘাসের থেকে আমি নিজেরা করি, ভুট্টার সময় ভুট্টা করে রাখি। আর এখন তো এমনি তো দেখলেন সব রকমের ঘাস আমার এখানে আছে, প্রায় পাঁচচল্লিশ বিঘা জমির মধ্যে ঘাস আছে আমার এখানে।
আচ্ছা,
আর এছাড়াও এছাড়াও আমার মালিক শিকদার ফাউন্ডেশনের মাধ্যমে আমি সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আপনার গিয়া ওই পাবনা, ঈশ্বরদী, তারপরে আমাদের এখানে মানিকগঞ্জ, মানিকগঞ্জ আমাদের কাছে যে এটা আছে, এটা হলো আমাদের কাছাকাছি, কেরানীগঞ্জের কাছাকাছি, এখানে অনেকে মানে আমি সেট করে দেই, বিশ তিরিশ জন পঞ্চাশ জন ফ্যামিলি ওইখানে গরু রাত্রেবেলা রাখে, দিনে তারা চড়াইয়া খায়।
ঠিক আছে ভাই।
আমার গরু সব চড়াইয়া খাওয়ার গরু, এগুলিও কিছুদিন পরে যদি ওরা না বিক্রি করতে পারে এখানে নিয়ে আসবে, আমার এখানে এসে যে কেউ নিতে পারবে। এবং আমার এখানে হাটও বসে, ঈদের কোরবানি উপলক্ষে হাটও বসে, সব সুবিধা এখানে আছে।
আচ্ছা, সব সুবিধা আছে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।